কতগুলো চাকরির ইন্টারভিউ দিলাম, একটা চাকরিও তো হলো না। এই চাকরিটা যেভাবেই হোক, কৌশলগতভাবে হলেও চাকরিটা আমার নিতেই হবে। দেখি এখন যাই, চাকরির ইন্টারভিউটা কিরকম দিতে পারি। চাকরিটা তো আমার নেওয়াই লাগবে। যাচ্ছি যেহেতু একটা গান কইতে কইতে যাই, গান না কইলে কি হয়? অনেক দিন ধরে গানের চর্চাও করি না, গানের চর্চাটাও হয়ে গেল। হে চাকরি দেন না, ভাব নিয়েন না, কেন আমার চোখের বাসা বোঝেন না, চাকরি দিলে আমি হে মেয়ে পটামু, কত সুন্দর করে আমি বিড়ি টানমু, ওরে কালা চান থুকু, ওরে বসা মাকে চাকরি দিয়ে দেন ও তাড়াতাড়ি।
আমার মাথাটা তো আজকে নষ্ট হয়ে গেল। সকাল থেকে দশ পনেরো জনের ইন্টারভিউ পরীক্ষা নিলাম, এখন পর্যন্ত একটা যোগ্য লোক প্রার্থী পেলাম না। আমাদের বিড়ি কোম্পানিতে দরকার হচ্ছে যোগ্য লোক, আর ইন্টারভিউ পরীক্ষা দিতে আছে সব অযোগ্য লোক, আর একটা প্রার্থী আছে পরীক্ষা দেওয়ার জন্য। তাড়াতাড়ি ইন্টারভিউটা নিয়ে পরীক্ষাটা শেষ করি। এই চেঙ্গু, এই যে প্রার্থীটা আছে ওনারে তাড়াতাড়ি পাঠাতো। সকাল থেকে সব অযোগ্য লোকের চাকরির ইন্টারভিউ নিতে নিতে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। তোমাকে আমি বেশি প্রশ্ন করব না, তোমাকে মাত্র আমি তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের মধ্যে তুমি যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলেই তোমার চাকরি কনফার্ম। প্রশ্নের উত্তরগুলো ভেবেচিন্তে দিও। তাহলে তোমার প্রশ্ন শুরু করলাম।
স্যারের মাথা তো দেখি আসলেই সত্যি সত্যি নষ্ট হয়ে গেছে। আমারে ধরবো তিনটা প্রশ্ন মাত্র, পরীক্ষা হলে বিশ থেকে পঁচিশটা করে প্রশ্ন তোর একজনেরে। যাক, আমার জন্যই ভালো হলো, যত কম প্রশ্ন করব ততই আমার জন্য ভালো। আর যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তো আমার চাকরি কনফার্মই হয়ে গেল। অনেক জায়গায় ইন্টারভিউ পরীক্ষা দিছি, একটা পরীক্ষা তো ঠিকঠাক মতো পাশ করতে পারি নাই। এই পরীক্ষাটা যদি পাশ করতে পারি তাহলে তো আমার চাকরি কনফার্ম। জি স্যার, জি স্যার, তাহলে প্রশ্ন শুরু করুন।
তোমার জন্য প্রথম প্রশ্ন, আচ্ছা তুমি বলো তো, আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবসে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এখন তুমি তাদের নাম বলো তো এক এক করে।
স্যার, আপনি আমাকে এটা কেমন প্রশ্ন করলেন? আমি আমার বাড়ির আশেপাশে মানুষের নামই ঠিকঠাক মতো জানি না, আর তিরিশ লক্ষ শহীদের নাম আমি কিভাবে জানবো স্যার?
পারবে না তুমি সেটা বললেই হয়। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, আমাদের পিয়ন ও এক কেজি চাউলের ভাত খায়, আর তোমার জন্য প্রশ্ন হলো তাহলে এক কেজি চাউলে কয়টা চাউল থাকে?
আর আপনি আমার এটা কিরকম প্রশ্ন করলেন? এইটার উত্তর আমি কে, আমার বাপেও তো দিতে পারবো না। আর আপনি যদি স্যার জানেন তাহলে আমারে বইলা দেন, আমি স্যার মুখস্থ করে রাখবো।
দূর মিয়া, তোমাকে দুইটা প্রশ্ন করলাম, দুইটা প্রশ্নের একটা উত্তরও তুমি দিতে পারলে না। তোমার ভিতরে তো কোনো প্রতিভাই নাই।
তোমার জন্য শেষ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলেই তোমার চাকরি হবে, আর না দিতে পারলে তোমার চাকরি হবে না। আমাদের বিড়ি কোম্পানিতে একজন যোগ্য লোক দরকার। তোমার জন্য প্রশ্ন হলো, বিড়ি খুররা কেন বিড়ি খায়, আর বিড়ি খুরদের নিয়ে একটা রচনা বলো।
ও স্যার, বিড়ি খুরদের নিয়ে রচনা, এটা তো আমার কাছে একদম সহজ, পানি পানি। আমি বলি, আপনি শুনুন। বিড়ি খুরদের চরিত্র খুবই অদ্ভুত। তারা খুশি থাকলেও বিড়ি খায়, তারা কষ্টে থাকলেও বিড়ি খায়, কিছু হলেও বিড়ি খায়, কিছু না হলেও বিড়ি খায়, কাজের প্রেশার থাকলেও বিড়ি খায়, আবার কাজের প্রেশার না থাকলেও বিড়ি খায়, নতুন নতুন প্রেমে পড়লেও বিড়ি খায়, আবার প্রেমে ছেঁকা খাইলেও বিড়ি খায়। এরা বউয়ের সাথে ঝগড়া করলেও বিড়ি খায়, আবার সুখে শান্তিতে থাকলেও বিড়ি খায়। তারা নিজেও জানে না কেন তারা বিড়ি খায়। এটা ভাবতে ভাবতেই আবারও তারা বিড়ি খায়। এদেরকেই বলে বিড়িখুর, আর এটাই বিড়িখুরের রচনা।
আরে বাহ বাহ, আপনি তো একদম ফাটিয়ে দিয়েছেন। সকাল থেকে এই প্রশ্নটা আমি অনেকজনকেই করেছি, এখন পর্যন্ত কেউ এটার উত্তর দিতে পারে নাই, আর আপনি সেটার উত্তর দিয়েছেন। আর শুনুন, কালকে সকাল সকাল কিন্তু অফিসে চলে আসবেন, আপনার চাকরি কিন্তু কনফার্ম।
জি স্যার, আপনাকে ধন্যবাদ।